পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানা এলাকার পূর্বচক গ্রামে চলছিল ভীম একাদশীর মেলা। মেলা চলাকালীন বাতাসা হরিণ লুটের সময় হঠাৎ করেই এক দমকা বাতাসে ভেঙে পড়ে মেলার পাশে কালী মন্দিরের মাথায় থাকা সিমেন্টের সিংহের মূর্তি। দুর্ভাগ্যবশত সেটি ভেঙে পড়ে এক ছোট্ট শিশুর ওপরে। শিশুটিকে দ্রুত নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শিশুর মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ সারা এলাকা। বন্ধ করে দেওয়া হয়েছে শতাব্দী প্রাচীন এই মেলাও, যা নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনার নাম?
গীতা গায়েন।
আহ, যে শিশুটি মারা গেছে তার কে হয়?
আমার নাতনি।
না আপনি।
হ্যাঁ,
কি ঘটনা ঘটেছিল?
আমার ভীম ঠাকুরের পূজা হলো, সেখানে বাতাসা গো আমি যাইলি লাতি লাতুকে লিয়া। তার লাতি আর লাতু সব কালী মন্দিরে বসেছিল। তার হঠাৎ একটু বাতাসা ঘুয়া শেষ হয়ে আসে, হঠাৎ একটু মেঘ উঠে ঝড় উঠে পড়ছে। ঝড়টা তুমি কি ঢিপ করে একটা শব্দ মতন হয়েছে, বাতাসা ঘুয়া ছুটে আইসি, ঢিপ করে শব্দ হয়েছে, আমার লাতিটা পড়িছে আর লাতুনটা সেটি দেখতে তাকে তুই একে দেখিস না, এ নাই তখন মুখে পড়িছে সেটি। তার উপরে সে কালী মন্দিরে যে কি আছে, সিংহ আছে, সেটা চাপা পড়েছে, ছিটকে লেগে পড়েছে, তো সেটা দিয়ে লেগে আর কি পড়ে যায় সাথে সাথে যে মেয়েটা মরেছে।
সিংহ সিংহ
মেয়ে ছিল।
নাতনি।
কত বছরের? দেড় বছর।
হ্যাঁ, দেড় বছর হয়েছে।
তেরো বছর তেরো মাস আ- আট দিন।
আর ছেলেটা?
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।